আস্তে গিয়ে বললাম বাবা আমার এই হাতের ঘড়িটার দাম কত একজন বললে হুজুর সাত হাজার একজন বললে হুজুর তিন হাজার একজন বললে হুজুর আড়াই হাজার একজন বললে পনেরোশো যতজন বলেছে কেউ ভুল বলে নাই সবাই ঠিক বলেছে যদি বলেন কেন তার একটাই কারণ বলে দিই যে সাত হাজার বলেছে সে মনে মনে ভাবছে ইয়াসিন সাহেবের মতো বক্তার হাতে ঘড়ি যখন আছে মালটা কুমা হবে না ওইটা মালটা বিরান ঠেটি মাল আছে কথাটা বুঝতে পারেনি একটা গেল সে কিন্তু বিরান চিনতে পারেনি ঘড়িটার অরিজিনাল দাম কত দেড়শো আপনাদের গ্রামের কোন ছেলে সকাল বেলায় যদি ছিঁড়া প্যান পড়ে যায় প্যানটা যদি ছিঁড়া থাকে একটু তাইলে চারটা লোক যদি চায়ের দোকানে বসে থাকে কি প্যান্টটা জানেন আরে তো ছেলে পয়সা ও গরিব মানুষ বলবে না বলবে না ওই ছিঁড়া প্যান্টটাই শাহরুখ খানকে পরিয়ে দেন তখন বলবে ডিজাইনটা কি লাগছে বে কোথায় পাওয়া যাবে বলতো খালি লোকটা পাল্টি গেল প্যানের দাম পাল্টি গেল ঠিক বললাম না ভুল বললাম এরপর বিরান আসল বাঁশটা শুনে এখনো বাঁশটা দিন এরপর দিচ্ছি বাঁশটা আমাদের সমাজের লোক সমাজের হালটা শুনে নেন আপনি কেমন ব্র্যান্ড চিনেছেন আজকে আমাদের সমাজে একটা লোক সে সুদ খায় লোকের মেরে নাই ভাইয়ের মেরে সম্পত্তি করেছে তার খালি পয়সা আছে বলে সেই সুদ করকে বলে মসজিদে সেক্রেটারি কর অথচ একটা ইমানদার হালাল খায় চাষিবাসী লোক পাঁচ ওয়াক্তের নামাজি মুখে দাঁড়িয়ে আছে এই লোকটা পাঁচশো টাকা দান করলে আর কোনো দাম নাই সুদখোর মসজিদে পঞ্চাশটা ফ্যান দান করেছে বলে ওকে চেয়ারটা ছেড়ে দে ওকে ইমতওয়াল্লি কর ঠিক বললাম না বল বললাম তাইলে তুমি কি করে বিরান চিনলে আজকে বলে দিই পশ্চিম বাংলায় যদি পশ্চিম বাংলায় পঞ্চাশ হাজার মসজিদ থাকে ঊনপঞ্চাশ হাজার মসজিদের মতোয়াল্লি তাদের মধ্যে দিন নাই আপনি বলুন তো হরিহর পাড়ার কোন এই মুর্শিদাবাদ জেলার বড় বড় মাদ্রাসা দুটো একটা হচ্ছে জেলিলিয়া একটা হচ্ছে সুরুলিয়া বেলডাং ঠিক বললাম না ভুল বললাম আর একটা আবার কাছে আছে সারগাছি এত বড় বড় মাদ্রাসা আছে এই মাদ্রাসা গুলো খোঁজ নিয়ে দেখুন যে এলাকার মুর্শিদাবাদ জেলার কোন গ্রামের কমিটির লোক গেছে মাদ্রাসায় দিয়ে বলেছে যে হুজুর একবার বলুন তো মতোয়াল্লিশ শর্তগুলো গুলো কি কি মসজিদে সেক্রেটারি হতে গেলে কি কি শর্ত লাগবে প্রথম শর্ত কি কি আসবে জানেন প্রথম নম্বর শর্তটা আসবে ইমামের অবর্তমানে সে যেন নামাজ পড়াতে পারে আর আমাদের দেশে মুর্শিদাবাদে একশোটা যদি মসজিদ খোঁজা হয় নব্বইটা মসজিদের সেক্রেটারি হারাম কোন নামাজই পড়েন ঠিক বললাম না ভুল বললাম যেহেতু আপনার জেলায় বসে আছি আমি আমি আপনার জেলার এ আমি ইন্টারন্যাশনাল মাল গোটা পশ্চিমবাংলা ভারতবর্ষ ঘুরছি আমি সব জেলার হাল হাকিকত জানি বড় কষ্টের বিষয় আপনি প্রাণ চিনতে পারেননি ওই জন্য সমাজের এই হাল আজকে আমাদের উন্নতি নাই তার কারণ একটাই তুমি সুদ কর চিনেছো খালি পয়সা আছে বলে সেই লোকটা স্ট্যান্ডার্ড হয়ে গেল অথচ তার কামাইটা দেখলে না হারাম না নবীজি মধ্যে হারামী রাখেননি। আমি আপনাদেরকে অনেক হাসাতে পারি আমি হাসানোর বক্তা কিন্তু না বড় দুঃখের সঙ্গে বলছি আজকে আপনি খোঁজলেন 98 পার্সেন্ট মুসলমান নামাজই পড়ে না পশ্চিম পশ্চিমবাংলা

আমাদের দেশে তো অনেকগুলো কোয়ালিটির নামাজি আছে রমজান মাসের নামাজি আছে আছে একটা একটা নামাজি একটা আছে ঈদ বকরা ঈদের নামাজি ঠিক বললাম না শুধুমাত্র খালি ঈদ বকরা ঈদ পড়ে আর কিচ্ছু পড়ে না আরে হে একশোটার মধ্যে নব্বইটা লোক যারা যা নামাজে দুয়া জানা ঠিক বললাম না ভুল বললাম ও গিয়ে নিয়োগ দেলে ওকে জিজ্ঞেস করো কি বললি বললো বলবেন জানি না তো কি বলবে বড় কষ্টের বিষয় তুমি চেয়েছো ইমামের কাছে আজকে সমাজের লোক বলে ইয়াসিন সাহেব হক কথা বলছে এই বক্তা হক কথা বলছে তুমি কি তোমার ইমামকে অধিকার দিয়েছ হক বলার তুমি তোমার ইমামকে অধিকার দাওনি হক বলা আমি তুকের সঙ্গে বলে যাচ্ছি তুমি তোমার ইমামকে হকটা দাও তোমার ইমাম ও ইয়াসিনের মতো হক বলবে ইমাম যদি সুদের বায়ান করে হারাম খোররা পেছনে লাগে একে কি করে তাড়ানো যায় চেষ্টা কর আমি কিন্তু কারু বাপের গুলাম নয় আমাকে যদি বলে এই বায়ান চলবে আমার গাড়ি রেডি আছে নামবো গাড়ি চেপে পালিয়ে তু তুই বুঝে লিগে আমাকে যেখানে দাও দিবে আমি এই কথাই বলি আমি এইটাই বলবো আমার বড় কষ্ট লাগে সমাজের লোক ইমামকে বাপের গুলাম মনে করেছে ওই জন্য এই হাল ইমাম যদি সুদের বায়ান করত ইমাম যদি মসজিদে বায়ান করতে পেত যে মতুয়াল্লিক যোগ্যতা কার আছে মসজিদের সেক্রেটারি কমিটি কেমন হওয়া দরকার বেনামাজি কমিটি হতে পারে না মাদ্রাসা মসজিদে একজন সুদখোর থাকতে পারে না একজন খর জুড়তে পারে না একজন বেনামাজি মসজিদের কমিটিতে জুড়তে পারে না এই বায়ান যদি ইমাম করতে পেত আজকে মসজিদগুলোর হাল এই হতো না আর ইমামদের কেউ চাকরি যেত না ইমামরা বলে দিলি চাকরি চলে যায় আমি বাস্তব কথা বলছি আমার বর্তমান জেলার কথা কোন গ্রাম নাম করব না ইউটিউবে রেকর্ডিং হচ্ছে চ্যানেলে চলে যাবে তারা কষ্ট পাবে শুধু রমজানের মাসে ইমাম সাহেব মাইয়াত হয়েছে মাইয়াতের জানাজা হচ্ছে তো প্রত্যেক গ্রামে একটা করে মোড়ল থাকে থাকে না থাকে না মোড়ল থাকে সেই গ্রামের মোড়ল সে জানাজার নামাজের আগে এলান করছে যে ভাই যারা মেহমান এসছেন তাদের জন্য খাবার আয়োজন আছে খেয়ে যাবেন ইমাম সাহেব তার কথা শেষ হতে না হতে বললে রমজান মাসে খানার এলান করা হারাম সকাল বেলায় ইমামকে মসজিদ কমিটি তাড়িয়েছে কেন ওই হারাম কাজে তো মতোয়াল্লি নিজে জুড়ে আছে সে তো তারাবি আর আমি বলে যাচ্ছি রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না করাটাই হারাম আমার কি করবি কর কোন বাপের বেটা মুক্তি আছে নিয়ে আমি স্টেজে আছি আর কোন মলবি আছে নিয়ে আয় আমি হারাম বলে গেলাম রমজান মাসে খানাই রান্না করা যাবে এক নম্বর দ্বিতীয় নম্বর অন্যান্য মাসে যে বাড়িতে মাইয়াত হয়েছে সেই বাড়ির তরফ থেকে খানা করা জায়েজ না যে কোনো মুক্তির কাছে ফতোয়া কেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যে বাড়িতে মাইয়াত হয়েছে সেই বাড়ির তিন দিন চুলা জ্বলতে দিও না এটা প্রতিবেশীর হক এটা হচ্ছে নবীজির হাদিস তার বাড়িতে তার দুঃখ আছে তিন দিন তোমরা চলে চুলা জ্বলতে দিও না তোমাদের হক তাদের বাড়ির লোককে কুটুমজনকে তোমরাই খাও পাড়ার লোক খাও আমার এলাকায় আমার গ্রামে ওই সিস্টেমই আছে আমাদের আছে কিন্তু অনেক যার ঘরে লোক মরেছে তারই গরু জবাই করে খাচ্ছে তাই না আর মজা করে খাচ্ছে মনে হচ্ছে যে বাতের বিয়ে চলছে বিয়ের খানা খাচ্ছে হ্যাঁ প্যান্ডেলে বসে এখন তো নতুন সিস্টেম এসছে প্যান্ডেল কর প্যান্ডেল করে খাবি বড় কষ্টের বিষয় আপনাদেরকে বলে দিই আমি ইসলামটা বুঝাচ্ছি আপনাদেরকে খুব সহজে আপনি বুঝতে পারেন আপনি ইসলাম যদি বুঝে যেতেন আমাদের মধ্যে হারাম দ্রব্য একটাও থাকতো না আল্লাহর কসম করে বলছি নবীজি সাল্লাহ করি সাল্লাম যখন ইসলাম প্রচার করেছেন যে সাহাবিরা ইসলাম গ্রহণ করেছেন সেই সাহাবিরা একনিষ্ঠভাবে কলমার ওপরে দাঁড়িয়ে গেছে তারার পাপের দিকে চোখ দেয়নি যখন মদকে হারাম করে দিয়েছে আমার আল্লাহ স্পর্শ করা হারাম করেছে রেওয়ায়েতে আছে হাদিসে সেই মদের ড্রামগুলো মদিনার গলিতে যেন নহরের মতো বয়ে গেছে আর জীবনে কলমা পড়া সাহাবীরা মদের উপরে হাত রাখলেন আর সেই মুসলমান আপনি নিজেকে মুমিন বলছেন রসুলকে কে ভালোবাসনে বালা কইছে আসিকে রসুল বলছেন আপনি মদ কি করে খেতে পারেন আপনি গাঁজা কি করে খেতে পারেন আপনি অন্যায় কাজ কেমন করে করতে পারেন আপনার দ্বারা তো অন্যায় হওয়াটা শোভনীয় নয় চলুন আমার মুসলমান ভাই এরপরে আমি আপনাদেরকে বলবো হাত তুলে বলুন তো মমিন কে কে হবেন হাত তুলে সকলে হাত তুলেন